This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
21শে July সমর্থনে চুঁচুড়ায় জনসভা করলেন সায়নী ঘোষ। শুক্রবার হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের ডাকে আয়োজন করা হয় এক মহা মিছিল ও সমাবেশের। চুঁচুড়া খাদিনা মোড় থেকে মিছিল শুরু হয়, শেষ হয় ঘড়ির মোড়ে। সেই মিছিলে পা মেলান রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সভানেত্রী সায়নী ঘোষ। উপস্থিত ছিলেন বিধায়ক অরিন্দম গুইন, অসিত মজুমদার, তপন দাশগুপ্ত, অসীমা পাত্র, হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, হুগলি শ্রীরামপুর সাংগঠনিক তৃণমূল যুব কংগ্রেসের সভানেত্রী প্রিয়াঙ্কা অধিকারী। মিছিল শেষে ঘড়ির মোড়ে অনুষ্ঠিত হয় জনসভা। এদিনের জনসভা সায়নী ঘোষ বলেন, মানুষের জন্য একমাত্র কাজ করে চলেন মমতা ব্যানার্জি। লক্ষ্মীর ভান্ডার, রূপশ্রী, কন্যাশ্রীর মতো জনদরদি প্রকল্প বাংলায় চালু করেছেন মমতা ব্যানার্জি। তিনি সর্বদা মানুষের জন্য কাজ করে চলেন, তাই আগামী দিনে মানুষ মমতাদির পাশেই থাকবে। এই দিন বৃষ্টি উপেক্ষা করেই জনসভায় মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। চুঁচুড়া থেকে আদির রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
এই প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে আপনারা এখানে রয়েছেন। হুগলি জেলা তৃণমূল যুব কংগ্রেস সেই নাম সমর্থন করছে। ধন্যবাদ জানাই আমাদের অভিভাবক এই চুঁচুড়া বিধানসভার বিধায়ক অসীম মজুমদারকে। ধন্যবাদ জানাই আমাদের এই মাঝের জায়গাটা ফিল করে দাও, সেই মায়েরা না, এটা তৃণমূল কংগ্রেস যারা বৃষ্টিকে উপেক্ষা করে আজকে মিছিল এসছে, তাই তোমাদের জন্য তোমরা এটা নিজে হাততালি দাও। আজকে সায়নীর সাথে তোমরা মিছিল এসছো, এই জায়গাটা প্লিজ যেটা আছে সংগঠিত করার জন্য প্রিয়াঙ্কা অধিকারীকে অনুরোধ করছি, আমাদের সভানেত্রীকে সায়নী ঘোষকে, জেলা যুব সভাপতি সায়নী ঘোষকে সবাই জোরে বলুন, জোরে বলুন। আমি।
আমি এই বৃষ্টির মধ্যে বাংলা সভানেত্রী কংগ্রেসের উদ্যোগে 21শে করছি, কিন্তু আজকে এই বৃষ্টিকে উপেক্ষা করে যেরকম ভাবে আপনারা সকলে আমাদের সঙ্গে পায়ে পা মিলিয়ে এতটা পথ অতিক্রম করেছেন, তার জন্য জোরে হাততালি হয়ে যাক। আপনারা না থাকলে এটা আলোকিত করে রয়েছেন এই জেলার সকল সাংগঠনিক এবং প্রশাসনিক লিডারশিপ। অসীমাদি রয়েছেন, অসিতদা রয়েছেন, অরিন্দম রয়েছেন, এমপি ম্যাডাম মিতালি বাগ রয়েছেন আমাদের সঙ্গে। সাথে সবাই মিলে আমরা আজকে পায়ে পা মিলিয়ে এই মিছিলটি শুরু করেছি এবং আজকের মিছিল থেকে অবশ্যই আমি বলতে বাধ্য হচ্ছি অসীমদাকে আমার বিশেষ ধন্যবাদ যে 21শে জুলাই ধর্মতলায় যে জনপ্লাবন ঘটতে চলেছে, যে জনসমুদ্রে ধর্মতলা পরিণত হতে চলেছে, আজকের এই মিছিল দেখে আমি নিশ্চিত যে গতবারের থেকে আরো অনেক অনেক হাজার হাজার মানুষের ঢল আগামী 21 তারিখ 21শে জুলাই ধর্মতলায় নামবে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা কাউকে ভয় পাই না, আমরা কোনো কেন্দ্রীয় এজেন্সিকে ভয় পাই না, কোনো ইডিকে ভয় পাই না, সিবিআই কে ভয় পাই না। বিজেপি লাগাতার মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করছেন, তাকে কালিমালিপ্ত করার চেষ্টা করছেন। তাদেরকে বলি যে যতই নাড়ো কলকাঠি, 2026-এ নবান্নে আবার হাওয়াই চটি, হাওয়াই চটি, হাওয়াই চটি। মানুষের মন জয় করতে হয় আগে, ভোট বাক্স পরে আছে। আজকে ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী যিনি মানুষের জন্য এতগুলো স্কিম এনেছেন। হ্যাঁ, আপনারা বলতে পারেন যে মহিলা মুখ্যমন্ত্রীদের আগেও দিল্লিতে একজন ছিল, এখনো দিল্লিতে একজন আছে। তবে আমি কাজ দিয়ে কথা বলবো। এক রয়েছে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এখানে আমার মা বোনেরা রয়েছেন, আমি তাদেরকে একটা কথা জিজ্ঞেস করতে চাই, শুধু বলবেন মোদী না দিদি, আর বেশি কিছু বলতে হবে না। বলুন, এই পশ্চিমবঙ্গের মাটিতে লক্ষ্মীশ্রীর মতো প্রকল্প, লক্ষ্মীর ভান্ডারের মতো প্রকল্প, লক্ষ্মীর ভান্ডারের মতো প্রকল্প কে এনেছে? মোদী না দিদি? স্বাস্থ্যসাথী কার্ডের মতো একটি ইন্স্যুরেন্স কার্ড কে এনেছে? মোদী না দিদি? আপনাদের ছোট মেয়ে বাড়ি ছেড়ে পড়াশোনা করতে পারে, সকল বাধাকে উপেক্ষা করে তার জন্য সেই কন্যাশ্রীকে এনেছে মোদী না দিদি? তাহলে সেই মেয়ে যখন স্কুলে পড়তে যাবে তখন যে সবুজ সাথীর সাইকেল চালিয়ে যাবে, সেই সাইকেল কে দিয়েছে? মোদী না দিদি?
তাহলে সবকিছু যখন দিদি করেছে, তাহলে ভোটটাকে পাবে মোদি না দিদি? সহজ হিসেব, এত মাথা খাটাতে হয় না। নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিলেন যে তুম মুঝে খুন দো, मैं तुम्हें आजादी दूंगा। আমরা শুধু আপনাদের বলেছি যে আপনারা আমাদের সমর্থন দিন, আমরা আপনাকে উন্নয়ন দেব। এর বেশি কিছু বলার নেই। अरे मोदी जी बैठे हैं वहां पे, मन की बात करते हैं, मोदी जी मन की बात करते हैं और दीदी काम की बात करती है। मोदी जी भाषण देते हैं, मोदी जी भाषण देते हैं और दीदी आश्वासन देती है कि दीदी আছে, চিন্তা নেই। বন্দ্যোপাধ্যায় গীতা, বাইবেল, কোরআন, গুরু গ্রন্থ সাহেব এইসবের বাণী বলে মানুষকে একসাথে আনার চেষ্টা করে। তফাৎ ছিল, তফাৎ আছে, তফাৎ থাকবে। আর সেই দিন দূর নয় যেদিন ভারতবর্ষের বাচ্চা বাচ্চাও বলবে যে মোদি হটাও, বিজেপি হটাও। কাজে 21-এর মিছিল নিয়ে আমরা চিন্তিত নই। আরে আজকে যখন বৃষ্টিতে ভিজতে ভিজতে আসছি, দেখছি ব্যালকনিতে দাঁড়িয়ে একজন দাদা বৌদিকে বলছে যে বাবা, এরা বৃষ্টি মাথায় নিয়ে কত বড় র্যালি করছে। তা আমি মনে মনে ভাবলাম যে আজকে তো শুধু বৃষ্টি, এই বর্ষণ নিয়ে তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস র্যালি করছে। শহীদ দিবস কেন হয়েছিল জানেন? যখন গুলির বৃষ্টিকে অপেক্ষা করে মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিকরা মহাকরণ অভিযান করেছিলেন, তবে গিয়ে তৃণমূল কংগ্রেস আজকে এই দিন দেখতে পেয়েছে। এখানে লিডারশিপ কেউ না, সায়নী ঘোষ কেউ না। মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিন সায়নী ঘোষ থাকুক না থাকুক, লিডার থাকুক না থাকুক, কিছু যায় আসে না। যতদিন আপনারা আমাদের সঙ্গে আছেন, আমাদের কর্মীরা আমাদের সঙ্গে আছে, কারোর ক্ষমতা নেই মমতা বন্দ্যোপাধ্যায় সাদা শাড়িকে কালিমালিপ্ত করার। তাই লড়াই চালিয়ে যাবেন, মাথা উঁচু করে লড়বেন, কাউকে ভয় পাবেন না। মনে রাখবেন, আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, দলটার নাম তৃণমূল কংগ্রেস। মাথা উঁচু করে তৃণমূলের ঝান্ডা বহন করবেন, মাথা নিচু করে করে মানুষের বাড়ি বাড়ি গিয়ে বলবেন, মা তোমার জন্য আমি কি করতে পারি। এটাই আমাদের রীতি, এটাই আমাদের কালচার। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষায় শিক্ষিত, তার দীক্ষায় দীক্ষিত। আমরা একটাই কথা জানি যে তু হিন্দু বনেগা না মুসলমান বনেগা, ইনসান কি औलाद है इंसान बनेगा। ধর্মের ভেদাভেদ চলবে না, ধর্মের ভেদাভেদ চলবে না। আমি এই মুখেই বলবো জয় নিতাই।
বলবো একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, আমার একলা নিতাই, ওই আমার নিতাই নিতে গৌর, একবার ভজলে নিতাই গৌর বলে, নিতাই নিতে গৌর, নিতরস বিহারী নিতাই, খেনেক পুরুষ খেনেক নারী, একলা নিতাই। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, হরিনাম নিয়ে জগৎ মাতালে, আমার একলা নিতাই। আমার এই মুখেই গাইবো, ও দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ও দয়াল মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। আমাকে আটকাবে কে? আটকাবে? গায়না মানে আপনি বল। হ্যাঁ, এই পশ্চিমবাংলা ঠিক বলেছে, আমাকে কে আটকাবে? আরে বাবা, একমাত্র আমার দিদি আছে। শুনুন, বাংলার মানুষ জানে যে লাভ ছাড়া ক্ষতি নেই, দিদি ছাড়া গতি। কাজে ডেলি প্যাসেঞ্জারই আবার শুরু হবে 2026-এ। এরোপ্লেনে করে আসবেন, ট্রেনে করে আসবেন, টোটো করে আসবেন, রিক্সায় করে আসবেন, ট্রামে চেপে আসবেন, ট্রেনে চেপে আসবেন, যা যা চেপে আসার আসুন। এই পাকে পদ্ম ফুটতে ফুটতে এমন বিপাকে পড়ে যাবেন যে ধরতেই পারবেন না। বাংলার মানুষ কাজ দেখে ভোট দেয়, তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনবার মুখ্যমন্ত্রী করেছে। 2026 সালে পুনরায় বাংলার শান্তি সম্প্রীতি রক্ষা করার জন্য, বাংলার সার্বিক উন্নয়নের জন্য চতুর্থবারের মতো মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করবেন, আমরা নিশ্চিত। আর যারা ভাবছে দিল্লিতে বসে রিমোট কন্ট্রোল নিয়ে আমাদেরকে নিয়ন্ত্রণ করা যাবে, বাংলার মানুষের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আটকে তাদেরকে শোষণ করা যাবে, যারা ভাবছে যে বাংলা ভাষায় যারা কথা বলে উড়িষ্যার মতো রাজ্যে, দিল্লির মতো রাজ্যে তাদের ওপর নির্যাতন করে বাংলায় এসে বাংলা প্রীতি দেখিয়ে মানুষকে ভুল বোঝাবে, তাদেরকে এটাই বলতে চাই যে मुद्दई लाख बुरा चाहे तो क्या होता है, मुद्दई लाख बुरा चाहे तो क्या होता है, वही होता है जो मंजूरे बंगाल की जनता होता है।
বাংলার জনগণ আমাদের সঙ্গে ছিল, আছে, থাকবে। বৃষ্টিও কমে গেছে, বৃষ্টি আমাদের জন্য শুভ। 21শে অবধি ঠিক বলেছে কিনা? আমরা প্রত্যেক বছর 21শে জুলাই নয় রোদ ওঠে প্রচন্ড অসীমাদি, আর তারপর জল। তাহলে রণে বনে জলে জঙ্গলে যেরকম বাবা লোকনাথ রয়েছেন আমাদের সাথে, ঠিক সেরকম ভাবে আপনাদের কাজ করার জন্য 24 ঘন্টা 365 দিন মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের ঘরের মেয়ে আপনাদের পাশে আছে। নিশ্চিন্ত থাকুন, নিশ্চিন্ত থাকুন। এই বাংলার মাটি দুর্জয় ঘাটি এবং বিনা যুদ্ধে নাহি দিব সুচক্র বেদিনী। লড়াই হবে, লড়াইয়ের জন্য প্রস্তুত তো? দিল্লিতে বসে আছে একজন, তার কান অব্দি পৌঁছাবে, জোরে বলবো নাকি? জয় বাংলা। কি এইদিকে জয় বাংলা না? হ্যাঁ, তাহলে একসাথে ওইদিকে জয় জয় বাংলা, জয় বাংলা। দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। মমতা এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। মোদি হটাও, বিজেপি হটাও। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। লড়াইয়ের নেত্রীকে বিজেপি হটাও, মোদি হটাও। ধন্যবাদ। বিগত বহু বছর আমি নিজে সভানেত্রী রয়েছি, 4 বছরের ওপর। হুগলি জেলাতে এর আগে একটা প্রোগ্রাম আমরা করেছিলাম যখন রুনা দায়িত্বে ছিল, কিন্তু তারপর মাঝখানে আমার আসা হয়নি। আমি প্রিয়াঙ্কাকে অসংখ্য ধন্যবাদ জানাই, সুদীপকে ধন্যবাদ জানাই, এবং এই মঞ্চে অরিন্দম থেকে শুরু করে অসিদ্ধা থেকে শুরু করে অসীমাদি, মিতালিদি সহ যারা এখানে রয়েছে, যাদেরকে ছাড়া আমরা বিগ জিরো, সেই তৃণমূল কংগ্রেসের মা বোনেরা, ভাইরা, কর্মীরা, আপনারা যতদিন আমাদের সঙ্গে আছেন, তৃণমূল কংগ্রেস তো ফুল, তৃণমূল কংগ্রেস তো ফুল। তাহলে কাটার মতো এই ফুলটাকে আঁকলে রাখতে হবে, তাকে শত্রুর হাত থেকে, বোলতার হাত থেকে, মৌমাছির হাত থেকে বাঁচাতে হবে। এইটাই ব্যাপার। দিদি আছে, চিন্তা নেই, সবসময় মাথায় রাখবেন এটা। 21শে জুলাই প্রত্যেক ব্লক থেকে, অঞ্চল থেকে, ওয়ার্ড থেকে আপনারা সবাই ধর্মতলায় আসুন, সেদিন নেত্রী বার্তা দেবেন, আমরা শুনবো উনি কি বলেছেন। এবং আমি 2026-এ আবার আসবো। ये तो बस ट्रेलर है, पिक्चर अभी बाकी है।
পিকচার আমি বাকি বেশি আসলে আবার দাম কমে যাবে। আমি মনে করি আপনাদের যে সাংগঠনিক জোর আছে, সায়নী ঘোষ আসুক না আসুক, আপনারা একাই মমতা বন্দ্যোপাধ্যায়কে জিতিয়ে দেবেন। এটাই হুগলি জেলা, তার ক্রেডিট, তার পোটেনশিয়াল, তার power. So thank you so much. খুব ভালো থাকবেন সকল। গুরুজনদের আমার প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। 21 তারিখে ধর্ম।
তো যেরকম জনপ্লাবনে কন্ট্রিবিউশন হবে, অ্যাট the same time গোটা রাজ্য জুড়ে যেই আবেগ কাজ করছে, যেই উদ্দীপনা কাজ করছে, প্রত্যেকবারের রেকর্ড মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সংগঠন ছাপিয়ে যাবে।
বলছি দিদি, দেখা যাচ্ছে যে যারা টুরিস্টরা বা এখানে যাচ্ছে, বিভিন্ন রাজ্যে যাচ্ছে, তাদেরকে আটকে দেওয়া হচ্ছে শুধু বাংলা বলার জন্য।
That's because BJP hates Bengal and BJP hates Bengali. BJP এখানে এসে যে ভালোবাসার বুলি আওড়ায়, আসলে তাদের মনের মধ্যে খুব গভীরভাবে বাংলা এবং বাঙালি বিদ্বেষ কাজ করে। ফলত তাদের আসল চরিত্র বেরিয়ে আসছে। বাংলার মানুষ যত তাড়াতাড়ি বোঝে তত ভালো। আমাদের এখানে কিন্তু যারা হিন্দি বলে, আজকে হাওড়া হোক হুগলি হোক, এখানে প্রচুর অ্যামাউন্টে হিন্দিভাষীরা রয়েছে। কারোকে কিন্তু কোনোদিন এরকম কিছু ফেস করতে হয়নি, কোনো হ্যারাসমেন্ট ফেস করতে হয়নি। এটাই তফাৎ মমতা বন্দ্যোপাধ্যায় এবং মোদী।
আর হুগলিতেও বেশ কয়েকজনকে আটকে রাখা হয়েছিল, তাদের মধ্যে আজকে রবীন্দ্রনগরের একজন, সে বাড়ি ফিরে এসেছে। সে বলছে যে সে কাজে যেতে ভয় পাচ্ছে এবং সে বলছে আমাদের যে রাজ্যের
স্বাভাবিক, বিজেপি যেখানে থাকবে, যেই রাজ্যে বিজেপি সরকার থাকবে, সেখানেই ত্রাস থাকবে, সেখানেই ব্যভিচার থাকবে, সেখানেই অরাজকতা থাকবে। কিন্তু বাংলার অভিভাবক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার অভিভাবকত্বে সবাই এখানে।
বলছি 26শে বিধানসভার আগে শেষ 21শে জুলাই, কি বলবেন?
আমরা অন্যভাবে দেখছি, 26শে চতুর্থবার যখন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী আসবেন, তারপরে প্রথম 21শে জুলাই। এবং আমরা জানি যে বাংলার মা মাটি মানুষ দিদির সঙ্গে আছে, আমরা সবাই সঙ্গে আছি এবং অবশ্যই 26শে খেলা হবে। যতই নাড়ো কলকাঠি, নবান্নে আবার হাওয়াই চলবে।